মারের আঘাতের থেকেও কথার আঘাতের কষ্টটা কিন্তু বেশি। তাই আমাদের প্রত্যেকের উচিত কখনোই কাউকে রাগ করে কিংবা এমনিতেই এমন কোনো কথা না বলা যেটাতে সে কষ্ট পায়, কিংবা পরে যে আমরা তার কাছে ক্ষমা চাই। হ্যাঁ, ক্ষমা হয়তো সে করে, কিন্তু মন থেকে কখনোই ক্ষমা করবে না, কারণ যে কষ্টটা সে পেয়েছে এটা কিন্তু আমি ক্ষমা চেলেই আমাকে ক্ষমা করে দিলে যার কষ্টটা শেষ হয়ে যাবে এমন না। কথার কারণে তার একটা খারাপ লেগেছে, সে খারাপ লাগাটা কিন্তু থেকেই যাবে। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো এখানে কিছু ছোট চিংড়ি ছিল, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ছোট চিংড়িগুলো না যদি না ধুয়ে রেখে দেই তাহলে কেমন জানি একটা গন্ধ লাগে, পরে খেতে ভালো লাগে না। তাই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু বাছবো না বা পরিষ্কার করব না, এখন শুধু এই ছোট মাছগুলো পরিষ্কার করে নিব। একটা সময় ছিল যখন আম্মা ছোট মাছ আনতো বা ছোট মাছ রান্না করতো, এত বিরক্ত লাগতো, ভাত না খেয়ে থাকতাম, তারপরেও ছোট মাছ দিয়ে ভাত খেতাম না। আর এখন দেখুন ছোট মাছ অনেক প্রিয় হয়ে গিয়েছে। আসলে সময় সব কিছুই বদলে দেয়। ছোট মাছ হলে আমার খুব ভালো লাগে, আর যদি বড় মাছ হয় কেমন জানি খেতে ভালো লাগে না, আমার একদমই পছন্দ না। বড় মাছ বলেন যাই বলেন, গোস্ত কিংবা মুরগির গোস্ত, এগুলো আমার একদম ভালো লাগে না। ছোট মাছ দিয়ে চচ্চড়ি আমার অনেক পছন্দ। আপনারা যারা করে খান নাই অবশ্যই খাবেন। এইভাবে কিন্তু ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খেলে খুব ভালো লাগে। রেসিপিটা খুব সিম্পল, তার জন্য আর কিছু বলে দিলাম না, সব তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো একদম মেখে চুখে বসিয়ে দিয়েছি, তারপর আর ক্লিপ নেওয়া হয় নাই, সেটা শেয়ার করা হয় নাই। এই তো দেখুন এখানে কিছু মিষ্টি কুমড়া গাছ আর কিছু মিষ্টি আলু গাছ ছিল, তো এগুলো আমার ছাদ বাগানের ছিল আর কি, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব মজা করে রান্না করে খেয়েছিলাম। আর এখানে চাপা শুটকির বড়া বানাচ্ছিলাম।
আমরা যারা নরসিংদীর মানুষ আছি আমরা কিন্তু শুটকির বড়াটা খেতে অনেক পছন্দ করি। আগে ছোট থাকতে আম্মা দেখতাম শুটকির বড়া বানাতো, বা আমার খালা বা চাচি যেটা বানালে ওনাদের কাছ থেকে একটা করে নিয়ে আসতাম, খেতে খুব ভালো লাগতো। তো এই তো দেখুন আমি বানাচ্ছি, যেহেতু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে বানাচ্ছি। আসলে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, ভিডিও ক্লিপগুলো নেওয়া হয় নাই, যেহেতু আমি একা একাই ভিডিও করি, রান্নাবান্না প্লাস বাচ্চা আছে, তো অনেক সময় অনেক অনেক ভিডিও করা হয় না, আর ভিডিও করতে অনেকটা সময় লেগে যায়, সেজন্য আর ভিডিও করা হয় না। তো যখন সময় পাই আর কি টুকটাক একটু ক্লিপ নিয়ে রাখি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই বলেন যে আপু বড় ভিডিও দিবেন প্রত্যেকদিন, আসলে প্রত্যেকদিন বড় ভিডিও মেক করতে অনেক সময় লাগে, সেটা সম্ভব না। তারপরেও সপ্তাহে এক দুইটা দিব ইনশাল্লাহ, আপনারা সবসময় পাশে থাকবেন। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে। অনেকে আমাকে ইনবক্সে বলেন যে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার জন্য, সেটা সম্ভব হয় না।